আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞানের বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ক্লাসে আমি আলোচনা করব হিসাব বিজ্ঞানের উৎপত্তি সম্পর্কে। হিসাব বিজ্ঞান শব্দটি উৎপত্তি ল্যাটিন শব্দ ক্যালকুলি হতে, যার অর্থ গণনা করা, অর্থাৎ টু কাউন্ট। ইংরেজি কাউন্ট শব্দের অর্থ গণনা করা। কাউন্ট থেকে আসছে কাউন্টিং, কাউন্টিং থেকে অ্যাকাউন্টিং শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে হিসাব বিজ্ঞান। আসলে আমরা যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট রয়েছি, আমরা অনেকেই জানি না হিসাব বিজ্ঞান শব্দের উৎপত্তি কীভাবে হয়েছে। তাহলে আজকের ক্লাস থেকে আমরা প্রত্যেকেই জেনে নিলাম হিসাব বিজ্ঞান শব্দের উৎপত্তি সম্পর্কে। বর্তমান জীবনে হিসাব বিজ্ঞানের গুরুত্ব আসলে অপরিসীম, তাই প্রত্যেককে জানা উচিত হিসাব বিজ্ঞান শব্দের উৎপত্তি সম্পর্কে। হিসাব এবং বিজ্ঞান এই দুইটি শব্দের সমন্বিত রূপ হচ্ছে হিসাব বিজ্ঞান। এইখানে হিসাব বলতে বোঝায় আর্থিক লেনদেনের গণনা করা। বিজ্ঞান বলতে বোঝায় কোনো বিষয় সম্পর্কে সঠিক, বাস্তবিক, ব্যবহারিক বিশুদ্ধ জ্ঞানকে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা জানছি হিসাব বিজ্ঞানের উৎপত্তি সম্পর্কে। আবার দেখা হবে নতুন ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।